যাদের মাথা থেকে অতিরিক্ত মাত্রায় চুল ঝরে পড়ে যাচ্ছে, চুলগুলো কিছুতেই লম্বা হচ্ছে না, দিন দিন চুলগুলো রুক্ষ সূক্ষ্ম হয়ে যাচ্ছে, অনেক বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে, আমার আজকের ভিডিওটি তাদের জন্য। আজ আপনাদেরকে আমি এমন একটি রেমেডি তৈরি করে দেখাবো, যে রেমেডি তৈরি করে ব্যবহার করলে আপনাদের মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যাবে, চুল খুব দ্রুত লম্বা হবে, চুলের গোড়া মজবুত হবে, মাথা থেকে আর কখনো চুল ঝরে পড়বে না, খসখসে ড্যামেজ নিষ্প্রাণ চুল অনেক বেশি সফট এবং সিল্কি হয়ে যাবে।
For this.
আপনারা যারা চুল নিয়ে অনেক বেশি টেনশনে আছেন, আপনাদেরকে বলবো যে আপনারা ঘরোয়া এই রেমেডিটি তৈরি করে ব্যবহার করুন, আপনারা 100% ভালো ফলাফল পাবেন। এটি ব্যবহার করার পরে আপনার চুলের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। এটি এতটাই কার্যকরী এবং এতটাই উপকারী যে এই রেমেডি ব্যবহার করার পরে আপনারা আমাকে ধন্যবাদ জানাবেন এই রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করেছি বলে। তো এই রেমেডিটি কিভাবে তৈরি করতে হবে আর কিভাবে ব্যবহার করলে আপনারা 100% ভালো ফলাফল পাবেন, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। রেমেডিটি তৈরি করার জন্য আমাদের মেন যে উপাদানটি লাগবে তা হলো মেথি দানা। মেথি আমাদের চুলের জন্য খুবই উপকারী একটি উপাদান। যদিও এটি আমরা মশলা হিসেবে ব্যবহার করে থাকি, তবে এই মেথি দানার ভিতরে এমন কিছু ভেষজ গুণাগুণ আছে যা আমাদের চুলকে অনেক বেশি ভালো রাখে, আমাদের মাথা থেকে চুল ঝরে পড়া বন্ধ করে, চুলের খসখসে ভাব দূর করে দেয়, ড্যামেজ চুলকে অনেক বেশি সুন্দর করে তোলে। মেথি দানা মাথার চুল পড়া বন্ধ করার সাথে সাথে মাথায় নতুন করে চুল গজাতেও সাহায্য করে। অনেকেরই দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যায়। মেথি ব্যবহার করলে মাথার সাদা পাকা চুলগুলো কালো হয়ে যায় আর অল্প বয়সে মাথার চুল পেকে সাদা হয়ে যাওয়ার সমস্যাও দূর হয়ে যায়। মেথি আপনি চুলে যেভাবে করেই ব্যবহার করুন না কেন, এটি আপনার চুলের জন্য অনেক বেশি উপকার করবে। আপনারা যে কোনোভাবে এটি ব্যবহার করতে পারবেন। তবে আমি আজকে যে রেমেডি তৈরি করে দেখাচ্ছি সেভাবে করে মেথি একবার ব্যবহার করে দেখুন, আপনারা অনেক বেশি উপকার পাবেন। তো এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি একটি পাত্র নিয়েছি আর পাত্রের ভিতরে আমি দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ মেথি দানা। এরপরে এখানে আমরা অ্যাড করে দিব 1 গ্লাস পরিমাণ পানি। পানির পরিমাণ কম বেশি হতে পারে, কোনো সমস্যা নেই, তবে চেষ্টা করবেন 1 গ্লাস পরিমাণ পানি ব্যবহার করার। আমাদেরকে মূলত পাত্রটি চুলায় দিয়ে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে যে পানি আমরা পাবো সেই পানি দিয়ে আমাদের রেমেডি তৈরি করতে হবে। তো পাত্রটি আমি চুলার উপর দিয়ে দিয়েছি। এখন চুলার জালটা একটু লো ফ্লেমে রেখে আমাদেরকে জাল দিতে হবে। জাল দেওয়ার পরে যে পানি আমরা পাবো সেই পানি আমরা রেমেডি তৈরি করার জন্য ব্যবহার করব। এজন্য আমাদেরকে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নিতে হবে। এতে যে জিনিসটি হবে, এখানে যে মেথি আমরা ব্যবহার করেছি তার ভিতরে থাকা আমাদের চুলের জন্য যে উপকারী প্রপার্টিসগুলো আছে তাই পানির সাথে খুব ভালো করে মিশে যাবে। তো 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নেওয়ার পরে আমাদেরকে চুলাটি বন্ধ করে দিতে হবে। আমি অলরেডি চুলাটি বন্ধ করে দিচ্ছি। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, এটি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো কিছুক্ষণ পরে যখন পানি ঠান্ডা হয়ে গেছে তখন আমি নিয়ে চলে এসেছি। দেখুন এই যে এখন আমাদের যে কাজটি করতে হবে, একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এর মাঝে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনারা যারা হেয়ার কেয়ারের উপর ভিডিও পেতে চান, স্কিন কেয়ারের উপর ভিডিও পেতে চান, তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা অনেক আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছেঁকে নিয়েছি।
ছেঁকে নেওয়ার পরে যে পানীয়টি আমরা পেলাম, এই পানীয়টি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, অনেক বেশি পাওয়ারফুল একটি পানি। আপনারা সরাসরি এই পানীয়টি ব্যবহার করতে পারবেন। এটি আপনারা যদি চুলে লাগান তাহলেও অনেক বেশি উপকার পাবেন। তবে এই পানিকে অনেক বেশি পাওয়ারফুল তৈরি করার জন্য আমরা এখানে আরেকটি উপাদান অ্যাড করে দিব, আর সেই উপাদানটি হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule তৈরি করা হয় আমাদের চুলের জন্য। এটি ব্যবহার করলে মাথার চুল ঝরে পড়া একদমই বন্ধ হয়ে যায়, চুল খুব দ্রুত লম্বা হয়, চুল অনেক বেশি সুন্দর থাকে। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমরা একটি ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করছি। ভিটামিন ই ক্যাপসুলটাকে কেটে নিয়ে এর ভিতরে যে লিকুইড উপাদান আছে তা আমি এখানে দিয়ে দিয়েছি। ভিটামিন ই ক্যাপসুল বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের হয়, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। আপনার আশেপাশের যে কোনো মুদিখানার দোকানে, কসমেটিক্সের দোকানে বা সুপার শপে বা ফার্মেসিতে এই ভিটামিন ই ক্যাপসুল কিনতে পেয়ে যাবেন। নেক্সট আমরা এখানে আরেকটি উপাদান অ্যাড করবো, সেই উপাদানটি হচ্ছে নারকেল তেল। আপনারা আপনাদের চুলের জন্য যে নারকেল তেল ব্যবহার করেন সেই নারকেল তেল এখানে দিয়ে দিবেন। মোটামুটি 1 থেকে 2 চামচের মতো নারকেল তেল এখানে অ্যাড করে দিবেন। আমাদের চুলের জন্য নারকেল তেলও খুব উপকারী। আমাদের চুলকে ভালো রাখার জন্য সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই আমাদের চুলে নারকেল তেল ব্যবহার করা উচিত। অনেকেই আছে চুলে নারকেল তেল ব্যবহার করতে চায় না, তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই রাতে ঘুমানোর আগে চেষ্টা করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন চুলে নারকেল তেল ব্যবহার করার। আর আজকে আমি রেমেডি তৈরি করার জন্য যেভাবে করে নারকেল তেল ব্যবহার করছি, এভাবে তৈরি করেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আজকের এই রেমেডি তৈরি করার জন্য এখানে আমি 3টি উপাদান ব্যবহার করেছি: মেথি জাল দেওয়া পানি, নারকেল তেল আর ভিটামিন ই ক্যাপসুল। আমি যেভাবে তৈরি করলাম আপনারাও ঠিক সেভাবে করে তৈরি করবেন। এরপরে এটি চুলে অ্যাপ্লাই করবেন। আপনারা সরাসরি হাত দিয়ে এটি চুলে ব্যবহার করতে পারবেন, তবে সবচেয়ে ভালো হয় যদি আপনারা একটি হেয়ার স্প্রে বোতলে এটি ভরে নেন। এই ধরনের হেয়ার স্প্রে বোতল এখন কসমেটিক্সের দোকানে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। আপনারা এরপরে এই স্প্রে বোতলে যে কোনো লিকুইড রেমেডি ভরে নিয়ে আপনারা আপনাদের চুলে অ্যাপ্লাই করবেন। তো এখানে আমি হেয়ার স্প্রে বোতল নিয়ে নিয়েছি আর আমি স্প্রে বোতলে রেমেডিটি ভরেও নিয়েছি। এভাবে করে আপনারা রেমেডিটি স্প্রে বোতলে ভরে নেবেন, এরপরে চুলে অ্যাপ্লাই করবেন। গোসল করার 1 ঘন্টা আগে এটা আপনারা আপনার মাথার স্কাল্পে এবং পুরো চুলে খুব ভালো করে অ্যাপ্লাই করবেন। এটি চুলে অ্যাপ্লাই করার 1 ঘন্টা পরে যখন আপনারা গোসল করবেন তখন চুলে শ্যাম্পু করে চুলগুলোকে ধুয়ে নেবেন। সপ্তাহে 3 দিন করে এটি 1 মাস ব্যবহার করে দেখুন, আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার চুল এত বেশি সুন্দর হয়ে যাবে যে আপনার চুল দেখবে সে আপনার চুলের প্রশংসা করবে। এই রেমেডিটি আপনারা সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এটি একবার তৈরি করে ফ্রিজের নর্মালে রেখে দিবেন। যখন আপনারা ব্যবহার করবেন, ব্যবহার করার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। আশা করি আমার ভিডিওটি দেখার পরে আপনারা এটি তৈরি করবেন আর ব্যবহার করবেন। ব্যবহার করে কেমন ফলাফল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরকম হেয়ার কেয়ার এবং স্কিন কেয়ারের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।